বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, আজকে একদম পারফেক্ট মেজারমেন্ট কাপের হিসাব করে এই কেকটা বানিয়েছি। যতবারই কেকটা বানাবেন এইরকমই পারফেক্ট হবে। উপর থেকে ওভেনের মতন কালার আসবে, ভেতর থেকে নরম তুলতুলে হবে, সফট হবে আর একদম বেকারির মতন জালিদার হবে, যেটা কিনা আমার কাটা দেখিয়ে আপনারা আন্দাজ করতে পারছেন। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কতটা পারফেক্ট। আপনাদের প্রায়শই প্রশ্ন থাকে যে বানানোর পরে একদম কেকটা চুপসে যায়, এইরকম জালিদার হয় না, সফট হয় না। তার সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে কিন্তু আজকের এই রেসিপিটা আলহামদুলিল্লাহ রেডি করবেন, বানাবেন, খাবেন আর বলবেন এইভাবেই কিন্তু বেকারির মতন এখন থেকে আমি কেক বানাতে পারবো।
রুমের একদম স্বাভাবিক তাপমাত্রার 3টা ডিম একে একে আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। 1/4 স্পুনের মতন লবণ অ্যাড করে নিচ্ছি। এই পর্যায়ে ডিমটাকে একটুখানি আমরা ফেটিয়ে নেব। 1 মিনিটের মতন ডিমটাকে একটুখানি ফেটিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন একদম পারফেক্ট মেজারমেন্টে মেপে 1 কাপ এখানে চিনি নিয়েছি। আমি এটা লাল চিনি ব্যবহার করছি, আপনারা সাদা চিনিও ব্যবহার করতে পারবেন। আলহামদুলিল্লাহ চিনিটা দিয়ে দিলাম। এখন একেবারে চিনিটা এখানকার গলে যাওয়া পর্যন্ত আমাদের উইক্স করে নিতে হবে। চাইলে আপনারা ইলেকট্রিক বিটার ব্যবহার করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি হ্যান্ড উইক্স দিয়ে করে দেখাচ্ছি, এটি একটু সময় সাপেক্ষ ব্যাপার। ডিমের একটা ফোমি কনসিস্টেন্সি এই বিট করার কারণে কিন্তু চলে আসছে না, এখনও কিন্তু এখানকার চিনিটা পুরোপুরি গলে যায়নি, সম্পূর্ণ গলা পর্যন্ত আমাদের বিট করে নিতে হবে। ভালো করে উইক্স করে নিয়েছি। এর ভেতরে দেখুন ডিমের একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে, ডিমের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর ভেতরকার চিনির কথা বলছেন, এটা আওয়াজটা শুনেই বুঝতে পারছেন একেবারে নাই হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমাদের বাকি উপকরণ দিয়ে দেব। ভালো একটা ফ্লেভারের জন্য দেখুন একদম বেকারির মতন আমি বাটার স্কচ এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। আপনার পছন্দের যে কোনো এসেন্স ব্যবহার করবেন আলহামদুলিল্লাহ বলে। আর দেখুন রান্নার তেল নিয়েছি 0.75 কাপ পরিমাণ, এই তেলটা এখানে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর দেখুন সাথে আধা কাপ নিয়েছি তরল দুধ, আলহামদুলিল্লাহ তরল দুধটাও অ্যাড করে দিলাম। এখন একই এতে হুইস করে নিচ্ছি আমরা। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আগে। এই সাইড থেকে নিট আর ক্লিন একটা বোল নিয়ে নিলাম, চালনি নিয়ে নিলাম। পারফেক্ট মেজারমেন্ট কাপে মেপে প্যাকেটের আটা আমি ব্যবহার করছি। হ্যাঁ দর্শক, একদম দেখুন লেবেল করে প্রথমে 1 কাপ, পরে এই তো আরও 1 কাপ, মানে 2 কাপ এখানে প্যাকেটের আটা দিয়ে দিলাম। 2 কাপ আটার জন্য 2 চামচ বেকিং পাউডার, একদম পারফেক্ট আমাদের মাপ হবে। আর দেখুন যে কোনো ব্র্যান্ডের 1 চামচ বেকিং সোডা দিয়ে দিবেন। বেকিং সোডা দিলে কি হয়, কেকটা অনেক বেশি ফ্লাফি হয়, না থাকলে কোথা থেকে দিবেন বলেন? হাতের জিনিস স্বাদ না বাড়লে হয়। আমি এখানে কিছুটা গুঁড়া দুধ ব্যবহার করছি, অপশনাল। 3 চামচের মতন গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমরা শুকনো উপকরণটা চেলে নিচ্ছি। অবশ্যই চেলে নেওয়া জরুরি। ময়দা কিংবা আটার ভেতরে আপনার বাতাস শামিল হবে, কেকটা ফ্লাফি হবে আর লামস বাঁধবে না যখন কিনা আপনি এটা চেলে ব্যবহার করবেন। একদম আমাদের ঝরঝরে শুকনো উপকরণ রেডি, দেখতে পাচ্ছেন তো? আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারটা নিয়ে নিলাম। এখন শুকনো উপকরণ দেব, তবে আমরা একবারে দিব না।
অল্প অল্প করে দেব আর অবশ্যই এক সাইড থেকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। তিন ধাপে শুকনো উপকরণ দেওয়া হয়ে গেল। এখানে দেখুন মেশানোর সময় দেখানোই যাচ্ছে যে ব্যাটারটা কতটা বেশি ঘন না। তো এই জন্য দেখুন আধা কাপ দুধ নিয়েছি, একবারে না দিয়ে কিছুটা দুধ দিয়ে দিলাম। আবারও একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই স্টেপগুলো ফলো করে আপনারা বানাবেন, দেখবেন কেক আপনাদের 100% পারফেক্ট হবেই হবে। আমাদের সুন্দর একটা রাবারি ব্যাটার রেডি হয়ে গিয়েছে। পুরোপুরি দেখুন আধা কাপ দুধ লাগেনি। ময়দার ধরন, আটার ধরনের উপরে কিংবা আপনার ডিমের সাইজের উপরে দুধের পরিমাণটা নির্ভর করে। অল্প অল্প করে দুধ দিয়ে একটা রাবারি ব্যাটার রেডি করবেন। হুইসটা উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম স্মুথ আমাদের ব্যাটার, দেখতে পাচ্ছেন একদম স্মুথ। এর থেকে স্মুথ আর কি হবে বলেন। একটা টিন নিয়েছি, সসপ্যান টাইপের টিন নিয়েছি, বড় সাইজের টিন নিয়েছি। এটার ভিতরে অয়েল গ্রিস করে দিচ্ছি আমি। আগে থেকে শেপ অনুযায়ী কেটে রেখেছিলাম একটা পেপারে, এটা বিছিয়ে দিচ্ছি। লেখালেখির কাগজ কিন্তু আপনারা চোখ বন্ধ করে বেছাতে পারবেন এক্ষেত্রে। তো বিসমিল্লাহির রহমানির রাহিম ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন না কতটা স্মুথ ব্যাটার আমাদের, আলহামদুলিল্লাহ, আল্লাহর কত সুন্দর নেয়ামত। স্টেপগুলো ফলো করে বানালে আপনাদেরও কিন্তু এরকম স্মুথ হবে। চেটে পুটে নিতে হবে, নেয়ামতের খেয়ানত করা অবশ্যই যাবে না। ব্যাটার নিয়ে নিলাম, ট্যাপ ট্যাপ করে নিলাম। চলে এখন বেক করতে নিয়ে যাই চুলায়। আগে থেকে হাঁড়িটা প্রিহিট করা ছিল না, আলহামদুলিল্লাহ ঢাকনা খুলে দেখাচ্ছি ভেতরে। এর ভেতরে আলহামদুলিল্লাহ টিনটা বসিয়ে দিচ্ছি একটু সাবধানে, যেহেতু চুলা আঁচটা আমরা অন করে নিয়েছি। হাঁড়িটাকে যেহেতু প্রিহিট করে নিইনি, 5 মিনিট হাই হিটে রেখে হাঁড়িটা পুরোপুরি গরম করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম ঢাকনাটা আটকিয়ে দিলাম। আর এরপরে পরের 45 থেকে 50 মিনিট লো থেকে একটু বাড়িয়ে আমরা ঠিক এই রকম আঁচে বেক করব। আলহামদুলিল্লাহ কেক খেয়ে বলবেন স্বাদ মনে রাখার মতন। একেবারে 45 মিনিট হয়ে গিয়েছে। চলেন এখন প্রথমবারের মতন চেক করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে আমরা কাঠিটা চেক করে নিচ্ছি। কাঠিটা দেখুন একেবারে নিট আর ক্লিন। আমার 45 মিনিটে কেকটা বেক হয়ে গিয়েছে। আপনাদের চুলার ভিন্নতার কারণে 5 মিনিট এদিক ওদিক হবে। এই আঁচে রেখে বেক করবেন, আলহামদুলিল্লাহ হয়ে যাবে। একটা পারফেক্ট কেক, একটা পারফেক্ট তুলতুলে কেক, কতটা সুন্দর হয়েছে না? ধরার কোনো কায়দা নেই। গরম অবস্থায় ট্রিক্স দেখাচ্ছি, চিনির সিরাপ ব্যবহার করতে হবে না আপনাদের। এই অবস্থায় কী করবো, এরকম টাওয়াল দিয়ে আমরা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখবো। এতে করে কি হবে, উপরের সারফেসটা নরম থাকবে, ভেতরটা থাকবে একদম ময়েস্ট তুলতুলে, যেটা কিনা আমরা সবাই অনেক বেশি ভালোবাসি, পছন্দ করি। তো একদম ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করছি।
অয়েল গ্রিস করার কারণে দেখুন না কত সহজে ট্রান্সফার হয়ে গেল হাতের মধ্যেই কেকটা। নিচ থেকে আর উপর থেকে এখন এই কেকটা একদম আলট্রা ময়েস্ট, যেহেতু আমরা পুরোপুরি ঠান্ডা হতে দিয়েছি একদম কিচেন টাওয়াল দিয়ে। কাটা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হবে। আলহামদুলিল্লাহ। চুলার আঁচটা কেক তৈরির বেলার সব থেকে বড় ভূমিকা পালন করে। নতুন যারা একটুখানি সময় নিয়ে কেকটা বেক করুন, দেখবেন এইরকমই জালিদার হবে, সফট হবে, মুখে গলে যাওয়ার মতন কেক আপনি ঘরেই রেডি করতে পারবেন। আহামরি তেমন উপকরণ হবে না, আপনি প্যাকেটের আটা দিয়েই সহজেই কেক রেডি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতগুলো পিস হয়েছে কেকটা থেকে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। আসলে কেকটা অনেক বেশি মজার হয়ে থাকে, মুখে গলে যায়। এরকম করে সুন্দর করে একটা কেকের জন্য লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।